হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সামনে মোগল সাম্রাজ্যের দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়েছি। প্রথম যে পর্বটা রয়েছে সেটা আমার ভিডিওর তিন নম্বর ভিডিও, অর্থাৎ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। এখানে সমস্ত প্রশ্ন তোমরা পেয়ে যাবে ইতিহাসের উপরে এবং আগের যে প্রশ্নগুলো সেগুলোও পেয়ে যাবে। তো আজকে আমরা বিভিন্ন পরীক্ষায় অর্থাৎ চাকরি পরীক্ষায় যে সমস্ত ছাত্রছাত্রী পরিশ্রম করে যাচ্ছে তাদের জন্য অসংখ্য প্রথমত শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে আজকে আমার এই ভিডিও শুরু করছি। তাদের জন্য রয়েছে W B P, wbpsc, wbcs, panchayat, অর্থাৎ অল এক্সাম কম্পিটিশনের জন্য যারা পরিশ্রম করছে তাদের জন্য মুঘল সাম্রাজ্যের আজ দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়েছি। আজকে প্রথম প্রশ্ন আমরা দেখব কি রয়েছে। এখানে যে প্রথম যে প্রশ্নটি রয়েছে এখানে তোমরা দেখতে পাবে, প্রথম প্রশ্ন, বিক্রমাদিত্য উপাধি গ্রহণ করেন কে? এখানে দেখা যাচ্ছে সম্রাট আকবর, হিমু, বৈরাম খাঁ এবং আদিল শাহ। এখানে সঠিক উত্তর তোমরা বুঝতে পারছো যে হিমুটা হয়ে যাবে সঠিক উত্তর। তাহলে বিক্রমাদিত্য উপাধি গ্রহণ করেছে হিমু। প্রশ্ন নাম্বার বাইশ, প্রশ্ন নাম্বার বাইশে যে প্রশ্নটি রয়েছে যে সম্রাট আকবর এবং হিমুর মধ্যে পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয় পনেরোশো ছাপান্ন খ্রিস্টাব্দের কত তারিখ? এখানে যে তারিখটা রয়েছে দেখো, এখানে সঠিক উত্তর হয়ে যাবে পাঁচই নভেম্বর পানিপথের দ্বিতীয় যুদ্ধ সংঘটিত হয়। এই যুদ্ধে হিমু পরাজয় বহন করেছিল। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার তেইশ। প্রশ্ন নাম্বার তেইশে যে প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে শের শাহকে সমাধিস্থ করা হয় কোথায়? এখানে যে অপশানগুলো রয়েছে তাদের সঠিক উত্তর কী হতে পারে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তাহলে আমি এখানে উত্তর করে দিচ্ছি, এখানে সঠিক উত্তর হয়ে যাবে সি, অর্থাৎ সাসারামে। এই সাসারামটা বিহারে অবস্থিত, অর্থাৎ শের শাহকে সমাধিস্থ করা হয়। শের শাহকে ফরিদ খাঁ উপাধি মানে দেওয়া হয়। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার হচ্ছে কত? প্রশ্ন নাম্বার হচ্ছে তোমার চব্বিশ, যে কোন জয়ের স্মৃতির উদ্দেশ্যে সম্রাট আকবর ফতেপুর সিক্রি, ফতেপুর সিক্রি হবে, হ্যাঁ ফতেপুর সিক্রি হবে, এটা ভুলবশতভাবে টাইপিং হয়েছে, এটা ফতেপুর সিক্রি বুলন্দ দরওয়াজা নির্মাণ করেন। তাহলে এখানে যে সঠিক উত্তর, এখানে গুজরাট জয়ের স্মৃতি রক্ষার্থে সম্রাট আকবর ফতেপুর সিক্রি নির্মাণ করেছিলেন। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার চব্বিশ পঁচিশ, প্রশ্ন নম্বর পঁচিশে রয়েছে যে সম্রাট আকবরের জীবনের শেষ যুদ্ধ ষোলোশো এক খ্রিস্টাব্দে হয়েছিল, সেটা কোন যুদ্ধ? এখানে দেখো, এখানে সম্রাট আকবরের জীবনের শেষ যে যুদ্ধ সেটা হয়েছিল অসিরগড় যুদ্ধ। হ্যাঁ, অসিরগড় যুদ্ধ অথবা আশিরগড় যুদ্ধ, ওয়া দন্তিস্বহিষী র, অসিরগড় যুদ্ধ। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর ছাব্বিশ, আমরা দেখে নেব এখানে কি প্রশ্ন, যে সম্রাট আকবর তুলেছেন। হুম, এখানে সম্রাট আকবর তুলেছেন যেটা রয়েছে, অবশ্যই প্রশ্নটা ভুল আছে মনে হয়। হ্যাঁ, এখানে যে আছে যে তীর্থকর, হুম, এখানে সঠিক উত্তর প্রশ্নটা হওয়া উচিত ছিল তীর্থকর তুলে দিয়েছেন, এমন একটা প্রশ্ন ছিল। তো এখানে তীর্থকরটা তুলে দিয়েছিলেন সতেরোশো পনেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে, সঠিক উত্তর। প্রশ্ন নাম্বার সাতাশ, সাতাশ নম্বর প্রশ্ন যেটা রয়েছে, সম্রাট আকবর জিজিয়া কর তুলে দিয়েছেন। দেখো যে আগের যে প্রশ্নটা অবশ্যই তীর্থকর ছিল, আর এই যে প্রশ্নটা সেটা তীর্থকর, অর্থাৎ এটা কিন্তু জিজিয়া কর। হুম, তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে পনেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে সম্রাট আকবর জিজিয়া কর তুলেছেন, অর্থাৎ তুলে দিয়েছেন। পরবর্তী আমরা দেখব প্রশ্ন নম্বর আঠাশ। প্রশ্ন নম্বর আঠাশে যে প্রশ্নটি রয়েছে যে দিন ই ইলাহি প্রবর্তন করেন। আশা করি তোমরা অনেকেই জানো যে দিন ইলাহিকে প্রবর্তন করেন, অবশ্যই তোমরা কমেন্ট বাক্সে এটা কিন্তু জানাবে। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর উনতিরিশ। প্রশ্ন নম্বর উনতিরিশে যেটা রয়েছে যে সম্রাট আকবরকে সমাধিস্থ কোথায় করা হয়? সম্রাট আকবর দেখো কাবুল, সেকেন্দ্রাবাদ না আমেনাবাদ না আগ্রাতে। এখানে সঠিক উত্তর হয়ে যাবে সেকেন্দ্রাবাদে সম্রাট আকবরকে সমাধিস্থ করা হয়। পরবর্তী যে প্রশ্নটি রয়েছে প্রশ্ন নম্বর তিরিশ, সেখানে রয়েছে যে সম্রাট আকবরের অভিষেক ক্রিয়া মানে ক্রিয়া সম্পন্ন হয়েছিল, সেটা কিসের তৈরি? ইটের তৈরি বেদিতে, না বাঁশের তৈরি মাচায়, না কাঠের তৈরি পাত্রে, তো না কোনোটি নয়। এখানে সঠিক উত্তর হয়ে যাবে ইটের তৈরি বেদিতে সম্রাট আকবরের অভিষেক ক্রিয়া সম্পূর্ণ হয়েছিল। পরবর্তী যে প্রশ্নটি রয়েছে প্রশ্ন নম্বর একত্রিশ, অর্থাৎ আমি তোমাদের এই ভিডিওতে টোটালি একুশ থেকে পঞ্চাশটা প্রশ্ন আমি তোমাদের রেখেছি। তো একত্রিশ নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে পানিপথের দ্বিতীয় যুদ্ধ সংগঠিত হয় কত খ্রিস্টাব্দে? অনেকেই জানো যে সম্রাট আকবর এবং হেমুর মধ্যে পানিপথের দ্বিতীয় যুদ্ধ সংগঠিত হয়েছিল তো পনেরোশো ছাপান্ন খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর বত্রিশ। প্রশ্ন নম্বর বত্রিশে যেটা রয়েছে সম্রাট আকবরের দরবারে একজন বিখ্যাত সঙ্গীতজ্ঞের নাম কি? দেখো নিচে অপশানে অলরেডি দেওয়া রয়েছে, এখানে সঠিক উত্তর হয়ে যাবে, বুঝতেই পারছো তোমরা, তানসেন। সম্রাট আকবরের বিখ্যাত একজন সঙ্গীতজ্ঞ, তার প্রকৃত নাম ছিল রামতনু পাণ্ডে।
পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার তেত্রিশ, মহেশ দাস কার আসল নাম? মহেশ দাস কার আসল নাম অনেকেই হয়তো জানে। এই প্রশ্নটার সঠিক উত্তর হচ্ছে বীরবল। হ্যাঁ, সম্রাট আকবরের দরবারে তিনি একজন অন্যতম সভাসদ ছিলেন। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার চৌত্রিশ। প্রশ্ন নম্বর চৌত্রিশে যেটা রয়েছে যে সম্রাট আকবরের গৃহশিক্ষকের নাম কি? বেশ কিছু আমি তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরেছি, তোমরা অবশ্যই বারবার ভিডিওটা দেখবে। তো সম্রাট আকবরের যে গৃহশিক্ষক ছিল সেই গৃহশিক্ষকের নাম কি? এখানে সঠিক উত্তর হয়ে যাবে মীর আব্দুল লতিফ খাঁ। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার পঁয়ত্রিশ। প্রশ্ন নম্বর পঁয়ত্রিশে রয়েছে দিনী ইলাহি মোট কতজন গ্রহণ করেছিলেন? হুম এখানে অনেকেই জানো যে এখানে আঠেরো জন গ্রহণ করেছিল, তার মধ্যে মানে একজন ছিলেন হিন্দু, সেটা হচ্ছে বীরবল। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার ছত্রিশ, যে কোন মুঘল সম্রাট বা অর্থাৎ কোন মুঘল সম্রাটের বা সরি মুঘল সম্রাট জাহাঙ্গীরের প্রকৃত নাম কি? প্রকৃত নাম কি? হ্যাঁ, তো মুঘল সম্রাট জাহাঙ্গীরের প্রকৃত নাম এখানে সঠিক উত্তর হয়ে যাবে সেলিম। তো সেলিম ছিলেন সম্রাট জাহাঙ্গীরের প্রকৃত নাম। সম্রাট জাহাঙ্গীর গুরু অর্জুনকে হত্যা করেছিলেন, তিনি ছিলেন পঞ্চম গুরু এবং হত্যা করেছিলেন ষোলোশো ছয় খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর সাঁইত্রিশ। সাঁইত্রিশ প্রশ্ন রয়েছে বাংলার বারো ভূঁইয়াদের কে দমন করেছিলেন, অর্থাৎ কোন মুঘল সম্রাট দমন করেছিলেন? এখানে সঠিক উত্তর হয়ে যাবে সম্রাট জাহাঙ্গীর বাংলা বারো ভূঁইয়াদের দমন করেছিলেন। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর আটত্রিশ, নূরজাহানের পূর্ব নাম কী ছিল? নূরজাহানের যে পূর্ব নাম সেটা ছিল মেহের উন্নেসা, নূরজাহানের পূর্ব নাম। এই নূরজাহানকে সম্রাট জাহাঙ্গীর বিবাহ করেন ষোলোশো এগারো খ্রিস্টাব্দে বিবাহ করেন। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর উনচল্লিশে আমরা দেখব কি প্রশ্ন রয়েছে যে উইলিয়াম হকিন্স ইংল্যান্ডের রাজার দূত হিসাবে, হ্যাঁ এখানে দূত হবে, তো দূত দূত হিসাবে জাহাঙ্গীরের দরবারে আসেন কবে? এখানে যে প্রশ্নটি রয়েছে তাতে সঠিক উত্তর হয়ে যাবে ষোলোশো আট খ্রিস্টাব্দে জাহাঙ্গীরের দরবারে আসেন। এবং তার নিচে আমি তোমাদের স্টার চিহ্ন দিয়েছি যে টমাস রো সম্রাট জাহাঙ্গীরে আসেন, সেটা হচ্ছে ষোলোশো পনেরো খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার দ চল্লিশ। প্রশ্ন নাম্বার চল্লিশে যেটা রয়েছে সেটা হচ্ছে নূরজাহান কথার অর্থ কী? নূরজাহান কথার অর্থ অনেকেই জানো, সেটা হচ্ছে জগতের আলো। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর একচল্লিশ কি রয়েছে যে সম্রাট জাহাঙ্গীরের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? অনেকে উত্তরটা জানো যে সম্রাট জাহাঙ্গীর আত্মজীবনী তুজকি জাহাঙ্গীরি, এটি সম্রাট জাহাঙ্গীর ফার্সি ভাষায় রচনা করেছিলেন। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর হচ্ছে বিয়াল্লিশ, সম্রাট জাহাঙ্গীরকে কোথায় সমাধিস্থ করা হয়? সম্রাট জাহাঙ্গীরকে সমাধিস্থ করা হয় লাহোরে। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর তেতাল্লিশ, যে প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে সম্রাট কোন সরি কোন সম্রাটকে ভারতের বাইরে সমাধিস্থ করা হয়? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে সম্রাট জাহাঙ্গীরকে ভারতের বাইরে সমাধিস্থ করা হয়। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চুয়াল্লিশ, মালিক অম্বর কোথাকার মন্ত্রী ছিলেন? মালিক অম্বর ছিলেন আহমেদনগরের মন্ত্রী। প্রশ্ন নম্বর পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশে যে প্রশ্নটি রয়েছে যে হিন্দুস্তানি শেখজাদা নামে পরিচিত, অর্থাৎ ভারতে কারা পরিচিত ছিল? এখানে সঠিক উত্তর হবে যে অভিজাতরা, অর্থাৎ মুসলমানরা হিন্দুস্তানি শেখজাদা নামে পরিচিত ছিল। প্রশ্ন নম্বর ছেচল্লিশ, যে প্রশ্নটি রয়েছে বেশ গুরুত্বপূর্ণ প্রশ্ন, কে বাংলাদেশকে রেশম ভাণ্ডার বলেছেন? হ্যাঁ, এখানে সঠিক উত্তর হয়ে যাবে মানুচি বাংলাদেশকে রেশম ভাণ্ডার বলেছেন। প্রশ্ন নম্বর সাতচল্লিশে কী রয়েছে যে ব্যবসা বাণিজ্যে কোন মুঘল সম্রাট অংশগ্রহণ করতেন না? ব্যবসা বাণিজ্যে, হ্যাঁ? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে সম্রাট ঔরঙ্গজেব ব্যবসা বাণিজ্যে কখনো অংশগ্রহণ করতেন না। পরবর্তী প্রশ্ন, আচ্ছা আগের প্রশ্নে একটা উত্তর বলে দিই, সেটা হচ্ছে সম্রাট জাহাঙ্গীর যেমন সম্রাট ঔরঙ্গজেব যেমন ব্যবসা বাণিজ্যে অংশগ্রহণ করতেন না, তা কিন্তু জিন্দাপীরও বলা হতো, মুঘল সাম্রাজ্যের জিন্দাপীর বলা হতো। এবার পরবর্তী প্রশ্ন আটচল্লিশ, পুরানো কেল্লা, দিল্লির যে পুরানো কেল্লা কার আমলের স্থাপত্য নির্মাণ? দিল্লির পুরানো কেল্লা সম্রাট শেরশাহর আমলে এটা কিন্তু নির্মিত হয়েছিল। শেরশাহ আর একটা বিষয় নির্মাণ করেছিল, সেটা হচ্ছে কিলাই কোনহা নামক মসজিদটি কিন্তু শেরশাহ নির্মাণ করেন। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর ঊনপঞ্চাশ, কোন মুঘল সম্রাটকে সঙ্গীত শিল্পী বলা হয়? তো সঙ্গীত শিল্পী কাকে বলা হয়? এখানে যে অপশানগুলো রয়েছে তোমরা দেখো যে সঙ্গীত শিল্পী বলা হয় সম্রাট আকবরকে কিন্তু সঙ্গীত শিল্পী বলা হয়। পরবর্তী প্রশ্ন, অর্থাৎ লাস্ট প্রশ্ন, আমার এই ভিডিওর লাস্ট প্রশ্ন, তোমরা দেখে নাও যে প্রশ্ন নম্বর পঞ্চাশ, যে সম্রাট ঔরঙ্গজেবের দুই হ্যাঁ দুই বিশ্বস্ত সেনাপতি গেছিলেন। এখানে যে সঠিক উত্তর রয়েছে, অপশানগুলো রয়েছে, তাতে সঠিক উত্তর হয়ে যাবে জয়সিংহ ও দিলির খাঁ সম্রাট ঔরঙ্গজেবের দুই বিশ্বস্ত সেনাপতি ছিলেন। এই ছিল আজকে তোমাদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও। পরবর্তী ভিডিও অবশ্যই আসবে, তোমরা কমেন্ট, শেয়ার এবং লাইক করবে।
আশা করি তোমাদের ন্যূনতম হলেও সহযোগিতা করব। এখানে অর্থাৎ এই চ্যানেলে কোনো টাকা পয়সা লাগবে না, তোমরা অবশ্যই ক্লাস করবে প্রতিনিয়ত। এমসিকিউ প্রশ্নগুলো দেখতে থাকো, সাথে কিছু কোশ্চেন দিচ্ছি সেগুলো তোমরা দেখবে। হ্যাঁ, এই বলে আজকের ভিডিও শেষ করলাম।